বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার, যেই গারোর বাজারে অসংখ্য পেঁপে আসে, আমরা দেখাবো যে আজকে দেখি কীরকম দামে বিক্রি হচ্ছে পেঁপে। এগুলা অনেক পেঁপে আসছে, অনেক বিক্রি হয়ে গেছে। এখন প্রায় দশটার মতন বাজে, তবুও অনেক পেঁপে বিক্রি হওয়ার জন্য রয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। যে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম সংসের আলী।
সংসার আলী ভাই। আপনাদের বাজারের নামটা একটু বলেন।
বাজারের নাম হলো গারো বাজার।
গারোর বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট,
এটা হলো গাঠাল, ওইটা হলো মধুপুর, এটা গাঠাল
এটার কথাই বলেন। ঘাটাইল থানা। এ আপনাদের বাজারের নাম গারোর বাজার। এই বাজারটা কি কি বারে লাগে?
গারো বাজার। এটা রবিবার বুধবার।
রবিবার, বুধবার। আজকে কেমন দাম বলতেছে পেঁপেগুলা?
এটা বলতেছে আটশো।
আটশো মাত্র। এটা তো মাটি পেঁপে একদমই, তবু আজকে দাম কম, অনেকটাই দাম কম নাকি? অনেকটাই দাম কম আজকে, পেঁপের দাম নাই বললেই চলে, দেখতে পাচ্ছেন। এই পেঁপেটা কি আনছে? কেমন আছেন? দাম কেমন আজকে? দাম কেমন? কত করে বলতেছে? আটশো। আজকে কিন্তু সর্বনিম্ন দাম, বাজার উপলক্ষে এত কম দামে পেঁপে এখনো বিক্রি হয় নাই। চার পাঁচ পাঁচ ছয় হাজার মন পেঁপে আসে হুজুর? চার পাঁচ চার পাঁচ হাজার মন পেঁপে আসে বাজারে?
জি,
চার পাঁচ হাজার মন পেঁপে আসে?
অত আহে না, পাঁচ সাতশো মনে হয়।
হ্যাঁ, মাত্র পাঁচ সাতশো মন। সাতশো মন তো একজনই আনে, কি করেন এটা?
সাতশো মন। হ্যাঁ, তা তো আহে।
এটা বিক্রি করছেন আটশো, আটশো টাকা মন। দেখি আমরা দেখতেই পাচ্ছেন যে এখন অনেক পেঁপে রয়েছে বিক্রি করার জন্য। যাই হোক দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
নাম কি ভাইজানের?
রুহুল আমিন।
রুহুল আমিন ভাই, আপনি তো নিয়মিত কলা কিনতেন আগে কুতুবপুরে, তাতে ওইখানকার চেয়ে এখানে আপনারা কিরকম সুযোগ সুবিধা পান একটু বলেন।
হ্যাঁ, এখানে ভালো আর
এইখানে কি কোনো রকম এই যে দেখা যায় যে যেমন কুতুবপুর বাজার, আপনার মোটের বাজার, মাল আসলেই দেখা যায় যে দরাদরি পারাপারি শুরু হয়ে যায়, আপনার দাম করতেই পারেন না, তার আগেই তো ফরিয়াদে নিয়ে যায়।
নাই।
এই বাজারে এরকম সিস্টেম আছে কিনা?
না না নাই, এই বাজারে হেরম নাই।
এরকম সিস্টেম নেই। আচ্ছা, আপনাদের এই যে কলাগুলো রাখেন, কোনো কলা চোরে নেই কিনা বা এরকম সিস্টেম আছে কিনা?
না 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 নাই, খাজনা কমাই নাই।
খাজনা নেই কেমন? কত করে নেয়?
একটা একটা নেয়,
এক টাকা দেড় টাকা সর্বোচ্চ। আর লেবার কত নেয়?
লেবার নেয় পাঁচটা।
পাঁচ টাকা, চারের থেকে পাঁচ টাকা, চার টাকাও তো নেয় নাকি?
হ্যাঁ নেয়,
চার টাকাও নেয়। তা তো অন্য অন্য বাজারের তুলনায় আপনারা এই বাজারে অনেক সুযোগ সুযোগ সুবিধা পাওয়ার, তাতে আপনি তো কমপক্ষে দশ বছর ধরে কুতুবপুর বাজারে, এই বাজারে কতদিন ধরে আসছেন?
হ্যাঁ অনেক সুযোগ সুবিধা আছে। এই বাজারেও প্রায় দুই বছর হয়েছি।
দুই বছর হয়ে আসছে, অনেক সুযোগ সুবিধা রয়েছে। যাই হোক, এ ধন্যবাদ।
এ বাজার আগে কাজ নাই নেয় না।
হ্যাঁ হ্যাঁ, আগে তো খাজনাই নেই নেই। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কি আনছেন ভাই?
লাই লাই আনছি।
লাই আনছেন। দাম কেমন আজকে?
আজকে দাম তো মোটামুটি ভালো।
আপনাদের বাজারে তো অসংখ্য সবজি আসে, আজকে সবজি কই?
এখন এই যে বৃষ্টি বর্ষা কারণে সবজিটা আপনার কমে গেছে,
কমে গেছে অনেকটাই নাকি? অনেকটাই কমে গেছে। দাম কেমন বলতেছে?
মানে পাঁচ হাজার টাকা দর বলতেছে।
পাঁচ হাজার টাকা দাম তো তাহলে দেখা যায় লাউয়ের দাম অনেকটাই কমই দেখা যাচ্ছে। অন্য অন্য সবজির দাম তো অনেকটাই বেশি, অনেকটাই বেশি। আপনাদের এই যে বাজার, বাজারের নামটা একটু বলেন। আপনি বাজারের নামটা একটু বলেন।
গারো বাজার,
গারোর বাজার। এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ঘাটাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
Tangail district. এ কটার থেকে শুরু হয় আপনাদের এই সবজির বাজার?
ফজরে পরে তিন
ফজর পরের থেকে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আর অনেক সবজি আসছে বাজারে।
কোনো বাগুন
আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম কেমন আজকে লাউ? কিরকম বলতেছে? তিরিশ পঁয়ত্রিশ। লাউ ছোট তো, তাই না? দাম তো ভালোই আছে ইনশাল্লাহ। হ্যাঁ, মোটামুটি আছে। আর চাল কুমড়া গুলা কে আনছে? ভাইজান আনছেন চাল কুমড়া? দাম কেমন আজকে? পনেরোটা পাঁচশো টাকা। তাহলে দাম তো ভালোই আছে ইনশাল্লাহ। হ্যাঁ, ভালোই দাম আছে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো অনেক সবজি আসছে। কাঁকরোল দাম বলছে ভাই কেমন? কাঁকরোল শেষ নাকি? আর কতদিন থাকবে?
না, হারা গেছে গা।
শেষই গেছে। হ্যাঁ, কত করে বলতেছে? চোদ্দশো টাকা মন। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি আরো সবজি। আজকে কিন্তু বাজার অনেকটাই কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন? করল্লা। এটা করলা না ই উস্তা, টেপি উস্তা নাকি? করলাই বলে। দাম কেমন বলতেছে? দুই হাজার বাইশশো। নতুন টাল, নতুন টাল। এ সপ্তাহে প্রতি সপ্তাহে তোলা যায় নাকি? চার দিন পর, সপ্তাহে দুইবার। দাম তো মোটামুটি অনেকটাই ভালো আছে ইনশাল্লাহ। এটা মাটিতে নাকি জাংলা? বেগুন গাছ। হ্যাঁ, অনেক সুন্দর বুদ্ধি হয়েছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি আর একটু সামনের দিকে চলে যাব।
কে আনছে বেগুন? কে আনছে? দাম কেমন আজকে?
দাম মোটামুটি আছে আর কি।
কত? কালকে তো দেখলাম তিন হাজার টাকা মন, আজকে দাম কেমন?
আজকে দাম কয় কম, দুই হাজার বাইশশো কয়।
দুই হাজার বাইশশো টাকা, তাহলে তো ভালোই দাম আছে ইনশাল্লাহ।
পঁচিশশো কইতেছে যে এটা পঁচিশশো কইতেছে যে
হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো আছে, তিন হাজার, জিনিসের জিনিসের দাম। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা। আসসালামু আলাইকুম। তিন হাজার চাইতেছেন, দাম বলতেছে কেমন? এর এর তিন হাজার হবে না তো, বেগুন তো খুব একটা বড় না সাইজে। এর নিচে উপরে কি একই আছে? একই হবে। হ্যাঁ, চব্বিশশো টাকা। যাই হোক, দেখি আমরা আর একটু সামনের দিকে চলে যাব। দেখতে পাচ্ছেন যে যে বাজারে অসংখ্য সবজি আসে, সেই বাজারে কিন্তু সবজি এত কম আসছে আজকে, অনেকটাই কম, দামও একদম অনেকটাই বেশি। আসসালামু আলাইকুম। বিক্রি করা যায় সবজি খাওয়ার নাকি? দাম কেমন বলতেছে দুই পিস?
এটা দাম করতেছে সাতশো ছয়শো।
ছয়শো সাতশো। দাম তো মোটামুটি ভালোই আছে নাকি? সবজি সবজি খাওয়ার জন্য, তাই না? সবজি খাওয়ার জন্য। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা।